আজকের দিন কুম্ভ রাশি, আজ দরকারি বিষয়গুলি আপনার পক্ষে। কুম্ভ, চাকরি ও ব্যবসায় উৎসাহ থাকবে। প্রিয়জনের সঙ্গে আনন্দে সময় কাটাবেন। সকলের সাথে একসাথে এগিয়ে যাবেন। প্রেম ও স্নেহের চেষ্টা গতি পাবে। ব্যক্তিগত বিষয়ে লাভবান হবেন। সৃজনশীল হন। ব্যক্তিগত বিষয়গুলি আরও উন্নত হবে। দ্বিধা দূর হবে। চাকরি ও ব্যবসা ভালো হবে। চুক্তির সম্ভাবনা। সম্পর্কের উন্নতি হবে। সকলেই মুগ্ধ হবেন। অতিথিদের আগমন সম্ভব। চাকরি ও ব্যবসা, আপনি গুরুজনদের কথা মেনে চলবেন। কাজের পরিস্থিতি ভালো হবে। বিভিন্ন কাজে গতি আসবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। অর্থ এবং সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলি ইতিবাচক থাকবে। লাভ বৃদ্ধি পাবে। জয়ের অনুভূতি থাকবে। প্রত্যাশিত সাফল্যের লক্ষণ রয়েছে। দরকারি বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। আপনি আপনার লক্ষ্য বজায় রাখবেন। প্রেম এবং বন্ধুত্ব, প্রেম সম্পর্কিত চেষ্টা সফল হবে। বন্ধুত্বের সম্পর্ক আরও শক্তিশালী হবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। আপনার কাছের মানুষদের মধ্যে আপনার প্রভাব থাকবে। সম্পর্কের ক্ষেত্রে লাভবান হবেন। ইতিবাচক থাকবেন। সম্পর্কের যত্ন নিন। স্বাস্থ্য এবং মনোবল, আপনি স্বাচ্ছন্দ্যের সাথে এগিয়ে যাবেন। আপনি সকলের যত্ন নেবেন। আপনি উদারতার সাথে কাজ করবেন। পদ্ধতিগত সমস্যা সমাধান হবে। মনোবল বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা দুই, তিন, পাঁচ এবং আট। শুভ রং নীল। আজকের প্রতিকার, ভগবান শিব শঙ্কর ভোলেনাথের উপাসনা করুন। ওম নমঃ শিবায় জপ করুন। জলাভিষেক এবং রুদ্রাভিষেক করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ দরকারি বিষয়গুলি আপনার পক্ষে। কুম্ভ, চাকরি ও ব্যবসায় উৎসাহ থাকবে। প্রিয়জনের সঙ্গে আনন্দে সময় কাটাবেন। সকলের সাথে একসাথে এগিয়ে যাবেন। প্রেম ও স্নেহের চেষ্টা গতি পাবে। ব্যক্তিগত বিষয়ে লাভবান হবেন। সৃজনশীল হন। ব্যক্তিগত বিষয়গুলি আরও উন্নত হবে। দ্বিধা দূর হবে। চাকরি ও ব্যবসা ভালো হবে। চুক্তির সম্ভাবনা। সম্পর্কের উন্নতি হবে। সকলেই মুগ্ধ হবেন। অতিথিদের আগমন সম্ভব। চাকরি ও ব্যবসা, আপনি গুরুজনদের কথা মেনে চলবেন। কাজের পরিস্থিতি ভালো হবে। বিভিন্ন কাজে গতি আসবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। অর্থ এবং সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলি ইতিবাচক থাকবে। লাভ বৃদ্ধি পাবে। জয়ের অনুভূতি থাকবে। প্রত্যাশিত সাফল্যের লক্ষণ রয়েছে। দরকারি বিষয়গুলি।